আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Moheuddin Shuvo, আপনারা দেখছেন EPS with Shuvo. তো আজকের আলোচনার বিষয় হচ্ছে স্কিল টেস্ট, অর্থাৎ কোরিয়ান ভাষা পরীক্ষার পর যে স্কিল টেস্টটা নেওয়া হয়, অর্থাৎ দক্ষতা যাচাই, সেটার ব্যাপারে। তো আজকে কথা বলবো ম্যানুফ্যাকচারিংয়ের স্কিল টেস্ট নিয়ে। ম্যানুফ্যাকচারিংয়ের স্কিল টেস্টটা কিছুদিন পরেই পরীক্ষা যখন শেষ হবে তখন আপনাদেরকে ডেট জানিয়ে দেওয়া হবে এবং সেই ডেটে যার যেদিন ডেট পড়বে তার সেদিন স্কিল টেস্টটা হবে। তো স্কিল টেস্টটা আসলে কেমন হয় অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, অনেকে আমাকে কমেন্ট করে জানান ভাই স্কিল টেস্ট সম্পর্কে একটা ভিডিও বানান। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে এই ভিডিওটা করা। স্কিল টেস্টটা হচ্ছে একটা খুবই সহজ একটা ধাপ, এটা নিয়ে আসলে অত টেনশন করার কিছু নাই। স্কিল টেস্ট এর বাংলা মানে হচ্ছে দক্ষতা যাচাই। তো দক্ষতা যাচাই পরীক্ষা, এখানে আপনাকে দক্ষ অবশ্যই হতে হবে। আপনি দক্ষতা ছাড়া ওখানে আপনি পাশ করতে পারবেন না। তো দক্ষতা অর্জন করতে গেলে কি করতে হবে? দক্ষতা অর্জন করতে গেলে অবশ্যই আপনাকে প্র্যাকটিস করতে হবে। অনুশীলন আপনি যত করবেন আপনি তত দক্ষ হবেন যে কোনো কাজের উপর। তো স্কিল টেস্টে আপনারা অনেকেই জেনে গেছেন যে আসলে কোন কোন ধরনের খেলা বা টেস্ট নেওয়া হয়, যারা আপনারা ইতিমধ্যে পরীক্ষা দিয়েছেন এবং স্কিল টেস্টের প্র্যাকটিস শুরু করে দিয়েছেন। আর হচ্ছে যারা এখনো পরীক্ষা দেন নাই তারা হয়তোবা অনেকেই জানেন না যে কোন ধরনের টেস্ট বা কি কি টেস্ট, কি কি প্র্যাকটিস করা হয়। তো তাদের উদ্দেশ্যে বলি যে ম্যানুফ্যাকচারিং এ স্কিল টেস্টে তিনটা গেম থাকবে। তার একটি গেম হচ্ছে কাঠি বোর্ড, অর্থাৎ কিছু কাঠি থাকবে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের, যেটা একটা নির্দিষ্ট সময়ের ভিতর আপনার ওই কাঠিগুলো নিয়ে ওই বোর্ডের ভিতরে সেট করে দিতে হবে। তো এটা হচ্ছে আপনাকে টাইম দেওয়া হবে প্রত্যেকটা খেলার জন্য এক মিনিট করে। যেমন কাঠি বোর্ডে টাইম থাকবে এক মিনিট, বাট আপনি যদি ওটা চল্লিশ সেকেন্ডের ভিতরে কমপ্লিট করতে পারেন তাহলে ওটাকে ওটাতে আপনাকে ফুল মার্ক দেওয়া হবে, এটা আপনি ধরে নিতে পারেন। তো এটা অনায়াসে বত্রিশ তেত্রিশ সেকেন্ডে যে কেউই করতে পারবে যদি সে টানা পনেরো থেকে বিশ দিন ওটাকে প্র্যাকটিস করে ভালোভাবে। তো এটা চৌত্রিশ পঁয়ত্রিশ সেকেন্ডের ভিতরে করা খুবই ইজি একটা ব্যাপার। তো এরপরে থাকে হচ্ছে একটা রিং খেলা, যেখানে আপনার ছত্রিশটা রিং থাকবে, যেখানে ছোট সাইজ আছে, মাঝারি সাইজ আছে এবং বড় সাইজ আছে। তো এই রিংগুলো হচ্ছে ওটাতেও আপনার এক মিনিট সময় থাকবে, কিন্তু আপনি যদি চল্লিশ সেকেন্ডের ভিতরে ওইটা কমপ্লিট করতে পারেন তাহলে ওটাতেও ফুল মার্ক থাকবে। তো ওই রিং খেলার ব্যাপারে কিছু টেকনিক আছে যেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব যে আসলে স্কিল টেস্টে কিভাবে প্র্যাকটিস করলে একটা ভালো ফলাফল আনা যায়। তো স্কিল টেস্টে আপনার ওই রিং খেলার পরে বাকি থাকে আর একটা খেলা, সেটা হচ্ছে আপনি যদি অ্যাসেম্বল দিয়ে থাকেন আপনার সাব ক্যাটাগরি, তাহলে হচ্ছে আপনার নাট লাগানো একটা খেলা থাকবে, যেখানে হচ্ছে আপনার চারটা নাট থাকবে, যার দুইটা নাট থাকবে হচ্ছে আপনার অ্যালেন কি যে নাটগুলো আছে, মানে অ্যালেন কি দিয়ে যে নাটগুলো খোলে ওই ধরনের নাট বোল্ট থাকবে দুইটা, আর হচ্ছে এমনি সাধারণ নাট বোল্ট থাকবে আর দুইটা। তো এই চারটা নাট বোল্ট আপনাকে একটা প্যাটার্ন দিয়ে দেওয়া হবে, যে সেটা হতে পারে এল শেপ, হতে পারে দুইটা এই পাশে, তারপরে দুইটা ছিদ্র গ্যাপ রেখে আবার পরের দুইটা ছিদ্রে লাগাতে হবে। তো আপনাদের বোঝার জন্য আমি ছবি দিয়ে দেবো, তাহলে আপনারা অনেকটা বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের। তো সেই প্যাটার্ন অনুযায়ী আপনাদের যেটা দেখানো হবে সেটা দেখেই আপনারা ওটা লাগিয়ে ফেলবেন, যেটার জন্য আপনাদের টাইম নির্দিষ্ট পরিমাণে একটা টাইম দেওয়া থাকবে যে এই টাইমের ভেতর এটা লাগাতে হবে, আবার ওই টাইমের ভেতর এটা খুলতে হবে। তো এই নির্দিষ্ট টাইমের ভেতর আপনার এই গেমগুলোর প্র্যাকটিস করতে হবে কোচিং সেন্টারে। তারপর হচ্ছে আপনার স্কিল টেস্টের জন্য আলাদা ডেট ঘোষণা করা হবে বোয়েসেলের পেজে। ডেট ঘোষণা করলে আপনারা ওই ডেটে চলে যাবেন স্কিল টেস্ট দেওয়ার জন্য। স্কিল টেস্টটা মূলত হয় হচ্ছে দারুস সালাম, মিরপুর একের দারুস সালামের বিকে টিটিসিতে, অর্থাৎ বাংলাদেশ কোরিয়া টিটিসিতে। ওখানে হচ্ছে আপনাদের স্কিল টেস্টগুলো হবে। তো ওখানে গিয়ে আপনাদের বাইরে আপনার টাইম অনুযায়ী আপনারা ওখানে চলে যাবেন। আপনাদের যে টাইমটা দেওয়া থাকবে নোটিশে তার ঠিক আধা ঘন্টা আগে, মিনিমাম আধা ঘন্টা আগে। এখন আপনি যদি এক ঘন্টা আগে যাইতে পারেন এটা কোনো ব্যাপার না। তো আপনি ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবেন, পরে দেখবেন যে মাইকে একটা অ্যানাউন্স করতেছে কত রোল থেকে কত রোল এখন পরীক্ষা নেওয়া হবে। আপনাদের একটা রোল দেওয়া হবে নোটিশে, তো সেই রোলটা ধরে আপনারা ওখানে দাঁড়িয়ে থাকবেন। মাইকে অ্যানাউন্স যখন করবে আপনারা ভিতরে চলে যাবেন। ভিতরে যাওয়ার পর যে ধরনের কার্যক্রম হয়ে থাকে এগুলা আপনারা এমনিতেই বুঝে যাবেন। আসলে ওখানে কেউ কিছু না জেনে গেলেও কোনো সমস্যা হয় না। তো ওখানে আপনাদেরকে যেভাবে গাইডলাইন দেওয়া হবে তাতে করে আপনাদের বাহির থেকে কোনো কিছু শিখে না গেলেও চলবে। তো তারপরেও অনেকের মনে কৌতূহল থাকে যে আসলে ভিতরে কি হয়, কিভাবে কি, তাদের উদ্দেশ্যে বলি। ভিতরে যাওয়ার পরে একটা বড় হলরুম থাকে, অডিটোরিয়াম থাকে, যেখানে অনেকগুলো চেয়ার থাকে এবং প্রত্যেকটা চেয়ারের উপরে ছোট ছোট এই ধরনের কার্ড থাকে, যে কার্ডে হচ্ছে আপনার রোল নাম্বারটা লেখা থাকবে, ওই দিনের রোল নাম্বার। তো আপনি হচ্ছে আপনার রোল নাম্বার অনুযায়ী আপনার সিটটা খুঁজে নেবেন। সিটের উপরে দেখবেন যে আপনার রোল নাম্বার লেখা সেই কার্ডটা আছে। আপনি কার্ডটা নেবেন, নিয়ে আপনার বুকে যদি আপনি শার্ট পরে যান তাহলে এখানে এটা লাগিয়ে দিবেন। আর সাদা শার্ট কালো প্যান্ট এটা এখন একটা স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এখন সবাই স্কিল টেস্টে এইটা পরে, সাদা শার্ট কালো প্যান্ট এবং শু। তো আপনিও এটা ব্যবহার করতে পারেন। তো আপনি ওই নাম্বার প্লেটটা বা আপনার রোল নাম্বারটা আপনি এখানে লাগাবেন, তারপর ওখানে বসে যাবেন আপনার চেয়ারে। তারপর ওখানে বোয়েসেলের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা আসবে, আসার পর ওখানে তারা কিছু ব্রিফিং দিবে।
তো আপনারা সেই ব্রিফিংগুলো মনোযোগ দিয়ে শুনবেন, যেগুলো আপনাদের জীবনে অনেক পরিবর্তন এনে দিতে পারে এবং আপনাদের অনেক উপকার হবে নৈতিক দিক থেকে। তো ব্রিফিং শোনার পর তারপর হচ্ছে কোরিয়ান আসবে দুই থেকে তিনজন, তারা এসে আপনাদের ভেরিফিকেশনটা কমপ্লিট করবে। তারা সিরিয়াল ওয়াইজ হাঁটতে থাকবে এবং আপনাদের পাসপোর্টটা দেখবে, আর ওনাদের হাতে একটা ট্যাব থাকে, সেই ট্যাব দিয়ে আপনাদের পাসপোর্টের পাসপোর্ট নাম্বার বা অন্যান্য ডিটেলস তাদের যা যা প্রয়োজন সেগুলো তারা ট্যাবে তুলে নেয়। এভাবে তারা চলে যায় কাজ কমপ্লিট করে। এরপর আপনাদের একজন করে টিম লিডার দেওয়া হয় বোয়েসেল থেকেই, যারা ওখানেই কর্মরত থাকেন। তো একজন করে টিম লিডার দিয়ে দেওয়া হবে। সেই টিম লিডারের নির্দেশনা অনুযায়ী আপনার কিছু সংখ্যক লোক, মানে একটা টিম করে দেওয়া হবে, সেই টিমটা টিম লিডার নিয়ে চলে যাবে নির্দিষ্ট রুমে। তো যদি আপনার প্রথমে ভাইবা থাকে তাহলে আপনার প্রথমে ভাইবা হবে, মানে এটা হচ্ছে ওখানে গিয়ে তারা ডিসাইড করবে যে আপনার আসলে প্রথমে খেলা হবে না ভাইবা হবে না ফিজিক্যাল ফিটনেস টেস্ট হবে। তো যদি আপনার ধরে নিলাম আপনার প্রথমে ভাইবা হবে, তো তারপর আপনাকে ভাইবার রুমের সামনে টিম লিডার নিয়ে চলে যাবে আপনাদের সবাইকে। ওখানে সিরিয়াল ওয়াইজ লাইন হয়ে দাঁড়িয়ে থাকবেন। এরপর একজন একজন করে ভাইবার রুমে ঢুকবে। ভাইবার রুমে ঢুকে তারপর হচ্ছে ওখানে ডিরেকশন অনুযায়ী সে যদি বলে আপনাকে প্রথমে যে সাগিসোগে মালসুম আসেও, তাহলে প্রথমে আপনি সাগিসোগে দিয়ে শুরু করবেন। তারপর দেখা গেল যে আপনাকে বলল ওয়েন সোনুল অল্লিসেও, অর্থাৎ বাম হাত উঁচু করুন। তারপর যদি বলে যে অরুণ সোনুল অল্লিসেও, ডান হাত উঁচু করুন, এই ধরনের কিছু ডিরেকশন দিল, তো আপনি সেই ডিরেকশন অনুযায়ী আপনি করলেন। তারপর দেখা গেল যে আপনাকে বললো আঞ্জুসেও, অর্থাৎ বসুন, তারপর আপনি খামসাহামনিদা দিয়ে আপনি চেয়ারে বসে পড়লেন। এবার দেখা গেল যে আপনাকে কিছু প্রশ্ন করা হলো। তো এই যে প্রশ্ন, এই কিছু প্রশ্ন আছে যেগুলো স্কিল টেস্টের জন্য প্রত্যেকটা কোচিং সেন্টার থেকে আপনাকে প্রোভাইড করবে, আপনি ওখানে পেয়ে যাবেন। তো এই প্রশ্নগুলো আপনি খুবই ভালোভাবে আয়ত্ত করে ফেলবেন। প্রত্যেকটা প্রশ্ন আপনি নিজে নিজে বাসায় প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করবেন এবং উত্তর দিতে থাকবেন। এতে করে হবে কি, আপনার মুখের জড়তাটা অনেকাংশে দূর হয়ে যাবে। প্রচুর প্র্যাকটিস করবেন। তো এই প্রশ্নগুলো এক একশো দশ থেকে পনেরোটা কোশ্চেন আছে এরকম। তো এই একশো দশ পনেরোটার বাইরে আসলে তেমন কোনো কোশ্চেন করা সম্ভব না একটা অচেনা মানুষ সম্পর্কে। তো আপনি ওখানে গেছেন হচ্ছে একটা ভাইবা দিতে, তো এখানে আপনাকে জিজ্ঞেস করা হবে না যে কোরিয়ার প্রেসিডেন্টের নাম কি, বা এটা জিজ্ঞেস করা হবে না যে কোরিয়ার স্বাধীনতা দিবস কবে, এরকম প্রশ্ন আপনাকে করা হবে না। কারণ হচ্ছে এটা ভাষার উপরে ভাইবা হচ্ছে, এটা আপনার চাকরির ভাইবা না বা আপনার সাধারণ জ্ঞানের উপরে ভাইবা হচ্ছে না, এটা ভাষার উপরে ভাইবা হচ্ছে, মানে আপনি ভাষাটা কতটুকু পারেন। তো সেক্ষেত্রে আপনাকে জিজ্ঞেস করা হবে আপনার সম্পর্কে, যেমন আপনার নাম কি, আপনার বাবা কি করেন, আপনার বয়স কত, গতকাল কি বার ছিল, আগামীকাল কি বার থাকবে, তারপর হচ্ছে কোম্পানিতে কাজ বেশি থাকলে কি করবেন বা কাজ না থাকলে কি করবেন, কোম্পানিতে আগুন লাগলে কি করবেন, মানে আপনি রিলেটেড সাধারণ কিছু জ্ঞানের উপরে আপনাকে কিছু প্রশ্ন করা হবে, যেটার মাধ্যমে আপনার ভাষা দক্ষতাটা তারা একটু যাচাই করে নেবে, এতটুকুই। এটা নিয়ে টেনশন করার কিছু নেই। ওই যে একশো দশ পনেরোটা যে প্রশ্ন আছে, এটা খুব ভালোভাবে যদি আয়ত্ত করতে পারেন তাহলে আপনি মোটামুটি ভাইবা নিয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। তো এরপর আপনাকে যখন প্রশ্ন করা শেষ হলো, তিন থেকে চারটা পাঁচটা, অনেকের ছয়টা সাতটাও করে বসে, তো এটা হচ্ছে তাদের ব্যাপার। অনেকের এমনও আছে দুইটা তিনটাও করে। তো আপনি ধরে নেন চার পাঁচটা প্রশ্ন করবে। তো চার পাঁচটা প্রশ্ন আপনি খুব সুন্দরভাবে যখন উত্তর দিয়ে দিবেন, তারপর দেখা গেল যে আপনাকে কিছু পিকচার দেখালো, চার থেকে পাঁচটা পিকচার দেখালো, যে পিকচারগুলো হচ্ছে আপনি ওই কোচিং সেন্টারে যখন আপনি স্কিল টেস্ট প্র্যাকটিস করবেন তখন আপনাকে ওই পিকচারগুলো তারা দিয়ে দিবে। তো এই পিকচারগুলো যখন মুখস্থ করে রাখবেন ওগুলো খুবই সহজ। দেখা গেল যে আপনাকে আহ ইয়া দেখালো, চুরে পাখি দেখালো, আপনি ওটাকে বলে দিবেন যে চুরে পাখি। তারপরে দেখা গেল যে আপনাকে দেখালো নাকশি ফানুল দেখাইতে পারে, তারপরে আপনাকে জুলজা দেখাইতে পারে, মানে ট্যাবে দেখাবে ছবি, আপনি সেটা দেখে বলবেন যে এটা হচ্ছে এটা। এগুলো বলে দেওয়ার পরে তারপর হচ্ছে আপনাকে যদি এক্সট্রা করে ধরে একটা ঘড়ি ধরতে পারে যে এখন কয়টা বাজে, জিগুম মিয়াসিও একটা কাটার ঘড়ি থাকতে পারে, সেই কাটার ঘড়ি দেখে আপনি বলবেন যে এখন এই কয়টা বাজে। তো এইভাবে আপনার যখন ভাইবা শেষ হয়ে যাবে, তারপর আপনাকে আপনি ওখানে একটা খামসামনিদা দিয়ে আপনি বের হয়ে চলে আসবেন। তো আপনার একটা পার্ট শেষ। তো ভাইবা শেষ হয়ে যাওয়ার পর এবার যদি আপনার গেম থাকে, নেক্সট স্টেপে যদি আপনার গেম থাকে তাহলে আপনাকে গেমের ওখানে চলে যেতে বলা হবে অথবা নিয়ে যাওয়া হবে টিম সহ। আর যদি গেম না হয়ে ফিজিক্যাল ফিটনেস টেস্ট হয় আপনার তার পরবর্তী স্টেপ, তাহলে আপনাকে সেখানে নিয়ে যাওয়া হবে। তো আমি ধরলাম আপনার এরপরে গেমের ওখানে আপনাকে নিয়ে যাওয়া হলো। তো নিয়ে যাওয়ার পর ওখানে চারজন অথবা ছয়জন, মানে রুমের ক্যাপাবিলিটি অনুযায়ী আপনাকে ওইভাবে ওইভাবে রুমের ভিতর ঢোকানো হবে, চারজন অথবা ছয় জনের একটা টিম করে করে নিয়ে যাওয়ার পরে দেখা গেল প্রথমে আপনাকে কাঠি খেলার ওখানে চারটা বা ছয়টা কাঠি বোর্ড এইভাবে বড় একটা টেবিলে সাজানো থাকবে, ছয়জনকে নিয়ে লাইন দিয়ে ওখানে এক একজনকে এক একটা কাঠি বোর্ডের সামনে দাঁড়িয়ে দেওয়া হবে। একজন কোরিয়ান থাকবে, একজন বাঙালি থাকবে। অনেক সময় কোরিয়ানও বলে সিজাক, অনেক সময় বাঙালিও বলে সিজাক, আর হাতে একটা স্টপওয়াচ থাকে। তো যাই হোক, আপনি কাঠি বোর্ডের সামনে গিয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে এখন এক এক একজনের এক এক রকমটা পড়তে পারে, কারণ কাঠি বোর্ড দুই ধরনের। এটা হচ্ছে আপনারা যারা স্কিল টেস্ট করেন তারা আপনারা বুঝবেন, আর যারা করেন না তারা হচ্ছে আপনারা যখন স্কিল টেস্ট শুরু করবেন, মানে প্র্যাকটিস শুরু করবেন, তখন আপনারা বুঝে যাবেন। কাঠি বোর্ড হচ্ছে দুই ধরনের। একটা হচ্ছে লালটা যদি তিনটা থাকে সবুজটা থাকবে ছয়টা। এই ধরনের কাঠি বোর্ড আছে একটা, আর আরেকটা কাঠি বোর্ড আছে লালটা যদি পাঁচটা থাকে সবুজটা থাকবে চারটা, মানে পাঁচটা চারটা আর তিনটা ছয়টা, এরকম দুই ধরনের কাঠি বোর্ড থাকে, দুইটার প্যাটার্ন ভিন্ন। তো যে কোনো একটা আপনার পড়বে। তো আপনি আপনার ওখানে যেয়ে দাঁড়ানোর পরে কাঠি বোর্ডটা সুন্দরভাবে দেখে নেবেন। দেখে নিয়ে তারপর যখন কোরিয়ান সিজাক বলবে বা স্টার্ট বলতে পারে অথবা বাঁশিও দিতে পারে, যে কোনো একটা করতে পারে, করলেই তার কিন্তু স্টপওয়াচ চালু হয়ে যাবে আর আপনি আপনার খেলা শুরু করে দিবেন। তো আপনি যথাসম্ভব দ্রুত খেলাটা সম্পন্ন করার পর যখন খেলা শেষ হয়ে যাবে হাত উঁচু করবেন, দুই হাত এভাবে উঁচু করবেন, করার পরে কোরিয়ান তার টাইম অনুযায়ী আপনাকে ট্যাবে একটা মার্ক দিয়ে দিবে। এইভাবে একটা খেলা শেষ। তারপর দেখা গেল আপনাকে নিয়ে গেল রিং খেলার ওখানে। তো রিং খেলাটাও একইভাবে চার পাঁচটা রিং থাকবে ওখানে স্ট্যান্ড, তো সেখানে দাঁড়িয়ে দেওয়া হবে, একই সঙ্গে স্টপ ওয়াচ চালু করবে, একই সঙ্গে সবার খেলা শেষ হবে। মানে শেষ আর কি, যে যেভাবে করে, কারোর পঁয়ত্রিশ সেকেন্ড লাগছে, কারোর ছত্রিশ লাগছে, তো ওরকম শেষ করার সঙ্গে সঙ্গে হাত উঁচু করলেই কোরিয়ান সাথে সাথে তার ওইটাতে নাম্বার দিয়ে দিবে। তো তারপর হচ্ছে আপনার ওই নাটের নাট খেলা যেটা, তো নাট খেলাটা আপনি ওইভাবে খেললেন, একইভাবে ওরকম চার পাঁচজনকে একসঙ্গে দিয়ে সুযোগ দিবে, একই সঙ্গে খেলা শুরু হয়ে যাবে, যে যত দ্রুত শেষ করবে তার মার্ক তত বেশি। এভাবে খেলাটাও শেষ করার পরে পরে ওই রুম থেকে বের হওয়ার পরে সর্বশেষ থাকে হচ্ছে ফিজিক্যাল ফিটনেস টেস্ট। ওই রুমে আপনাকে নিয়ে যাওয়া হবে অথবা রুম নাম্বার বলে দেওয়া হবে, সবাই সেখানে চলে যাবে। যাওয়ার পরে ওখানে গিয়েও লাইন দিয়ে দাঁড়াতে হবে। সর্বপ্রথম দেখা গেল যে আপনার হাতের প্রেশার মাপা হবে, মানে সিরিয়াল ওয়াইজ যাইবে। ডান হাতে একটা মেশিন দিবে, তো ওখানে মেশিনটা হাতে নিয়ে আপনি চাপ দিবেন, আপনার হাতের প্রেশার কত ওঠে সেটা ওখানে দেখবে আর ওটা লিখে রাখা হবে। তারপরে বাম হাতে প্রেশার দিবেন, দিয়ে দেখবেন বাম হাতে কত আছে। এরপর কোমরের প্রেশার মাপা হবে আপনার। তারপর মানে আপনি কোমর এভাবে একটা মেশিন আছে, এটা টান দিয়ে আপনার কোমরের আপনি কত শক্তি আছে, আপনি কত কেজি উত্তোলন করতে পারেন, সেই একটা টেস্ট নেওয়া হবে। তারপরে আপনার হাইট ওয়েট এটা মাপা হবে। মাপার পর এরপর আপনার স্কিল টেস্ট মোটামুটি সবকিছু শেষ হয়ে যাবে। আপনি ওই যে যে বুকে যে কার্ড, যে রোল নাম্বারের যে কার্ডটা থাকে, ওই কার্ডটা আপনি জমা দিয়ে আপনি নির্দেশনা অনুযায়ী আপনি বের হয়ে যাবেন। তো এই ছিল মূলত হচ্ছে কোরিয়ান স্কিল টেস্ট। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন অথবা আপনি যদি ঠিকঠাক প্র্যাকটিসটা করেন তাহলে আপনি স্কিল টেস্টে খুবই ভালো ফলাফল করতে পারেন। পরবর্তী একটা ভিডিওতে হয়তোবা আমি স্কিল টেস্টে কিভাবে অল্প সময়ে কিছু ট্রিক্স ফলো করে খেলাগুলোতে দক্ষ হওয়া যায় এবং বেশি মার্ক অর্থাৎ তুলনামূলক বেশি নম্বর পাওয়া যায়, তো সেই ভিডিওটা আপনারা আশা করি দেখবেন, আপনাদের অনেক উপকারে আসবে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।